বঙ্গ বিশ্ববিদ্যালয়ের আন্ডারে যারা বিভিন্ন কলেজের সেকেন্ড সেমিস্টারে পড়ছো তাদের পরীক্ষা আবারও পিছিয়ে গেল। আমি যেমনটা আগেই বলেছিলাম, তোমাদের পরীক্ষা পিছানোর সম্ভাবনা 100% রয়েছে। ঠিক সেই মতোই ইউনিভার্সিটি অফিসিয়াল নোটিশের মাধ্যমে পরীক্ষার ফর্ম ফিল আপের ডেট এক্সটেন্ড করেছে এবং পরীক্ষার ডেট পিছিয়ে গেছে। তো কবে পরীক্ষা শুরু হচ্ছে, কবেই বা পরীক্ষা শেষ হবে, এছাড়া এক্সাম ফর্ম ফিল আপের লাস্ট ডেট কবে ইত্যাদি যাবতীয় তথ্য শেয়ার করব আজকের এই ছোট্ট ভিডিওতে। সুতরাং ভিডিওটি তোমার জন্য ইম্পর্টেন্ট এবং অবশ্যই প্রতিটা বন্ধুর গ্রুপের মাঝে শেয়ার করে কন্টিনিউ দেখতে থেকো। চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং তুমি আমাদের যে হোয়াটসঅ্যাপ চ্যানেল রয়েছে সেখানে তুমি জয়েন হতে পারো, জয়েন লিঙ্ক নিচে দেওয়া থাকলো। তো চলো আজকের ভিডিওটি শুরু করছি। তুমি দেখতে পাচ্ছ ইউনিভার্সিটি অফ Gour Banga এর অফিসিয়াল নোটিশ, যেখানে রেফারেন্স নাম্বার এবং ডেট দেওয়া রয়েছে। এখানে লেখা রয়েছে extended schedule for submission of online enrolment cum examination form for UG semester 2 examination 2025 as per NEP এবং সিবিসিএস। অর্থাৎ সেকেন্ড সেমিস্টার স্টুডেন্টদের অনলাইন ফর্ম ফিল আপের ডেট এক্সটেন্ড করা হয়েছে। তো এক্সামের ফর্ম ফিল আপ কবে লাস্ট ডেট? আগামী 2/8/2025 তারিখ বিকেল 3টে পর্যন্ত তোমরা অনলাইনে এক্সামের ফর্ম ফিল আপ করতে পারবে। এই ডেটটা এক্সটেন্ড হয়েছে। ফর্ম ফিল আপ করতে পারবে ugbexam.net website থেকে। কিভাবে ফর্ম ফিল আপ করবে তার স্টেপ বাই স্টেপ একটি ভিডিও দেওয়া রয়েছে, এই ভিডিওর ডেসক্রিপশনের লিঙ্ক দিয়ে রাখবো, সেখান থেকে তুমি চেক আউট করতে পারো। এছাড়া এক্সামের ফর্ম ফিল আপ কপি অবশ্যই তোমাকে 4/8/2025 তারিখ দুপুর 2টোর মধ্যে তোমাকে জমা করতে হবে, যেটা কলেজের কাছে লাস্ট ডেট রয়েছে। এছাড়া এখানে বলা রয়েছে আগামী 6/8/2025 তারিখ দুপুর 1টার সময় তোমাদের অ্যাডমিট কার্ড জেনারেট হবে এবং আগামী 13/8/2025 তারিখ থেকে এক্সাম শুরু হবে। এছাড়া এটাও বলা রয়েছে আগামী 10/9/2025 তারিখের মধ্যে যত প্র্যাকটিক্যাল এক্সাম রয়েছে সেই প্র্যাকটিক্যাল এক্সামগুলো কমপ্লিট হয়ে যাবে। তো এই এক্সাম ফর্ম ফিল আপ করার জন্য অবশ্যই তোমাদের লেট ফাইন দিতে হবে, যে লেট ফাইনের কথা এখানে বলা নেই, তবুও তোমাদের লেট ফাইন কিন্তু এক্সামের ফর্ম ফিল আপ করার সময় দিতেই হবে। এখানে আরও একটি কথা বলে রাখি, এখনও এক্সামের শিডিউল পাবলিশ হয়নি। এক্সামের শিডিউল যেই মাত্র পাবলিশ হবে তোমাদের সাথে শেয়ার করব। তো এই ছিল সম্পূর্ণ অফিসিয়াল নোটিশ। আশা করি নোটিশটি তোমাকে বোঝাতে পেরেছি। ভালো লাগলে লাইক করো, প্রত্যেকটা বন্ধুর মাঝে শেয়ার করো, যাতে প্রতিটা বন্ধু একই রকমভাবে তোমার মতো সহায়তা পেতে পারে। তো চলো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you.